রান্নাঘর থেকে দুটি ফেলে দেওয়া উপকরণ যেটি একেবারেই কাজে লাগবে না, সেটি ব্যবহার করেই ড্রাগন গাছে অতিরিক্ত ফুল আনা সম্ভব। আজ আমি শেয়ার করব ড্রাগন গাছে ফুল আনতে কি খাবার প্রয়োগ করবে একদম ঘরোয়া ফেলে দেওয়া উপকরণ দিয়ে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি তোমরা সকলে ভীষণ ভালো আছো। এবার চলো কি খাবার প্রয়োগ করলে ড্রাগন গাছে অতিরিক্ত ফুল পাওয়া সম্ভব। মাত্র এক সপ্তাহ আগে আমি এই খাবারটি প্রয়োগ করে এত ভালো রেজাল্ট পেয়েছি যেটি তোমাদের কাছে শেয়ার না করেই থাকতে পারলাম না। মাত্র এক বছর আগে আমি এই ড্রাগন গাছের ডাল কয়েকটি বসিয়েছিলাম, বর্তমানে যথেষ্ট বড় হয়েছে এবং বেশ কিছুদিন আগে প্রচুর পরিমাণে ফুল এসেছিল। তো অতিরিক্ত তাপের ফলে ফুলগুলো ঝরে গেছে, বেশ কিছু ফল সেট হয়েছে। যাই হোক, এখানে লক্ষ্য করলে দেখতে পাবে আমি ডিমের খোসা আর পেঁয়াজের খোসা নিয়েছি। এক সপ্তাহের মধ্যে এত ভালো রেজাল্ট আসতে পারে সেটি আমারও ধারণার বাইরে ছিল। যাই হোক, ভাবলাম এত ভালো রেজাল্ট এসছে সেটি তো তোমাদের কাছে অবশ্যই শেয়ার করতে হবে।
ডিমের
ডিমের খোসা চাইলে আমরা মিক্সিতে গুঁড়ো করে নিতে পারি। আমার মনে হয় গুঁড়ো করার থেকে সব থেকে এইভাবে হাত দিয়ে বা কোনো ভারী জিনিস দিয়ে গুঁড়ো করে নেওয়াটাই বেটার হবে, কারণ অতিরিক্ত পাউডার আকারে দিলে যখন আমরা জল দেব বা অন্য কোনো খাবার দেব সেটি ধুয়ে চলে যাবে। আর আমি এখানে প্রয়োগ করার একটি নতুন পদ্ধতি শেয়ার করব, যেটি দীর্ঘদিন গাছের মধ্যে থেকে যাবে এবং গাছ সহজেই এই খাবারটি সংগ্রহ করতে পারবে। আমি এই খাবারের পাশাপাশি পনেরো দিন অন্তর লিকুইড Fertilizer প্রয়োগ করেছি। এখন কিন্তু ড্রাগন গাছে কোনো ফুল নেই, মাত্র এক সপ্তাহের মধ্যে এত ফুল এসছে আমি দেখে অবাক হয়ে গেছি। মাটিটা হালকা করে একটু খুশে নেব, নিয়ে একটু ডিপ করে নেব, নিয়ে এইভাবে চারদিক থেকে এই খাবারটি প্রয়োগ করব। গাছ সে সংগ্রহ করে নেবে তার প্রয়োজনীয় খাবার। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস আর ডিমের খোসাতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যেটি গাছের আদর্শ খাবার এই ড্রাগন গাছের ক্ষেত্রে। অন্য গাছের ক্ষেত্রে আমি লক্ষ্য করেছি এত রেজাল্ট ভালো আসে না, কিন্তু ড্রাগন গাছের একটি আদর্শ খাবার এই পেঁয়াজের খোসা আর ডিমের খোসা, যেটি প্রয়োগ করলে গাছের বৃদ্ধির পাশাপাশি গাছের কিন্তু ফুল আসতে বাধ্য, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। দেখো, খাবার আমার প্রয়োগ করা হয়ে গেছে, এবার পর্যাপ্ত পরিমাণে জল দেবো, ঠিক এমনটিভাবেই তোমরা দেবে। এবং পনেরো দিন অন্তর আমি পেঁয়াজের খোসা লিকুইড তৈরি করে প্রয়োগ করেছি এই টবের মাটিতে।
কলার খোসা শুকনো সেটিও লিকুইড আকারে প্রয়োগ করতে পারো। বেশ কিছু ফল সেট হয়ে গেছে এবং বেশ কিছু ফল ছোট ছোট আকৃতি আছে, সেগুলো ফুল সেট হয়নি, সেগুলো ফুল সেট হয়ে যাবে। বন্ধুরা শুরুতে দেখেছো সবে ছোট ছোট গুটি আকৃতি ফুল এসেছিল, এখন বর্তমানে যথেষ্ট পরিমাণে বড় হয়েছে। টবের মাটিতে পর্যাপ্ত খাবারের যোগান যদি থাকে এই ফুলগুলো কিন্তু ফলে পরিণত হয়ে যাবে। এই গাছের সবথেকে বড় সমস্যা ফুল আসার পরে পিঁপড়ে হয়, আর পিঁপড়ে রোধ করতে আমরা কীটনাশক ব্যবহার করি, এর ফলে সমস্ত ফুল ঝরে যাবে। সেদিকে খেয়াল রেখে আমাদের কি করতে হবে, হালকা চক যেগুলো পাওয়া যায় পিঁপড়ে বা তেলাপোকা মারার জন্য, সেইগুলো আমরা টবের চার সাইড থেকে দাগ দিয়ে দেবো। এছাড়াও আমরা হালকা করে গুঁড়ো করে গাছে হালকা করে ছিটা দিতে পারি আর হলুদ গুঁড়ো ছিটা দিতে পারি, এতে দেখবে পিঁপড়ের উপদ্রব অনেক অংশ কমে যাবে। তারপরে ফুলগুলো সেটও হবে। অতিরিক্ত যদি ফুল হয় বেশ কিছু ফুল ঝরে যাবে, এ নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো চলো এর আপডেটগুলো আমি পরপর শেয়ার করেছি, তোমরা দেখতে থাকো, আশা করছি উপকৃত হবে। বেশ কিছুদিন পরের আপডেট শেয়ার করছি। ফুলগুলো দেখেছো কুঁড়ি অবস্থায় ছিল, আজ প্রায় ফোটার অবস্থায় চলে এসেছে। দু তিন দিনের মধ্যে এই ফুলগুলো ফুটে যাবে। তো সেক্ষেত্রে ফোটার পরেও একটা ভাইটাল পয়েন্ট আছে, সেটি অবশ্যই করতে হবে। আজ যেহেতু ফুলগুলো ফুটে গেছে, সেক্ষেত্রে দেখো আমি পরাগায়ন করে দিচ্ছি। যদি বৃষ্টি হয় তাহলে পরাগায়ন করে দেওয়ার পরে প্লাস্টিক ঢেকে দেবে, আর যদি বৃষ্টি নাও হয় তাহলে আর কোনো সমস্যা নেই, ঢাকার প্রয়োজন নেই। এইভাবে তোমরা পুংকেশর ও গর্ভকেশর মিলিত করে দিলে এই ফলগুলো পুরো সেট হয়ে যাবে আর তুমি ড্রাগন ফল পেয়ে যাবে। বন্ধুরা আমার ছাদ বাগানে বিভিন্ন প্রকার ফল ফুল সবজি গাছ আছে, কিন্তু ড্রাগন গাছ আমি কোনো সময়ই করিনি, এই প্রথম। আর আমার অভিজ্ঞতায় আমি বুঝেছি ড্রাগন গাছ করার একটা আনন্দ আছে। আর এই গাছে খুব বেশি যত্ন পরিচর্যা লাগে না, ছাদ বাগানে যে কোনো স্থানে রাখলেই খুব সুন্দরভাবে হয়। অবশ্যই যেখানে রোদ্দুর থাকে সেই স্থানে তুমি রাখবে। ড্রাগন গাছের রোদ ভীষণভাবে প্রিয় আর ভীষণ পছন্দ করে, রোদ না হলে এই গাছ ভালোভাবে হয় না। আর সারা বছর জুড়ে খুব বেশি খাবার দিতে লাগে না, খুব বেশি জল দিতে লাগে না, কিন্তু অনায়াসে এই ফলটা আমরা পেয়ে যাব বিশেষ কিছু টিপস ফলো করলে। আশা করছি আমি যেভাবে ভিডিওটি শেয়ার করেছি শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখলে উপকৃত হবে এবং সহজেই ফল পাবে। বন্ধুরা এবার লক্ষ্য করো ফুল ফুটে গেছে, তিন দিন হয়েছে। তিন দিন পরে যে ফুলটা ছিল সম্পূর্ণ শুকনো টাইপের হয়ে গেছে। এটি কিন্তু গাছে রাখলে হবে না, এটি ফাঙ্গাস লেগে যেতে পারে। এছাড়াও এই ফুলটা পচে ফলটাকেও নষ্ট করে দিতে পারে। সেক্ষেত্রে তিন থেকে চার দিন পরে এইভাবে তুমি আলতো হাতে কেটে ফেলে দেবে। তারপরে দেখো এই ফলটা আস্তে আস্তে সেট হয়ে যাবে। শুরু থেকে তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে আমি কিভাবে এই ফলগুলোকে সেট করেছি। আশা করছি তোমাদের কোনো রকম সমস্যা হবে না, ঠিক এইভাবে তোমরা যদি করো।
তো চলো, এই গাছে যখন আমি পাকা ফল তুলবো অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব।
এবার।
এবার বন্ধুরা আমাদের অপেক্ষা করে থাকতে হবে এই ড্রাগন ফল কতদিনে পাকবে। যখন পাকবে, যখন হারভেস্ট করব অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। ততদিনই আমাদের একটু অপেক্ষা করতে হবে। আর ড্রাগন গাছ পরিচর্যা নিয়ে যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো গাছ সংক্রান্ত কোনো মূল্যবান তথ্য নিয়ে। টাটা।